Hello friends, আমি জয়া, Brahmikaskitchen-এ আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, এটা আমার অনুরোধ। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে থেকে থাকেন, দেখে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করবেন। আর পুরনো বন্ধুরা তো জানেন কীভাবে কী করতে হবে, সুতরাং আপনাদের বলার কিছু নেই। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা দেখা যাক। এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে, সুতরাং আপনারা এটা ঘরে বানাবেন, বানিয়ে কেমন হলো অতি অবশ্যই জানাবেন। মাঝখানে কিন্তু কেউ স্কিপ করবেন না, এটা কিন্তু আমার অনুরোধ। আশা করছি আপনারা স্কিপ করবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সর্ষে, প্রায় দেড় চামচ, দেড় টি চামচ মতো, দেড় থেকে দুই স্পুন। এখানে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে একরকম সর্ষে দিয়ে ইউজ করে করতে পারেন। আর নিয়ে নিচ্ছি দু চামচ মতো পোস্ত, আর দিয়ে দিচ্ছি একটু নুন, কারণ নুনটা দিলে পোস্ত এই সর্ষেটা তেতো হয় না, সেই জন্য একটু নুন দিলাম। আর দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতো করে বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। আপনারা না না ছেঁকেও করতে পারেন, তবে ছাঁকলে বেশি টেস্ট হয়, সেই জন্যে আমি এটাকে ভালো করে দুবার তিনবার করে ছেঁকে পরিষ্কার করে নেব। খালি পেস্টটাকে ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে আমি ছেঁকে নেব। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন আমার ভিডিওটা, তাহলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল।
এইভাবে আমি পুরো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার এটাকে আমি ভালো করে একটা মসৃণ পেস্ট বার করে নেবো, মানে একটা জুস বার করে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার এটা। বাকিটা আমি অবশিষ্ট অংশটা ফেলে দেবো। এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। প্রায় আট টুকরোর মতো আমি ইলিশ মাছ নিয়েছি, আট টুকরো ইলিশ মাছ নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা হাতে মেখে নেবো একদম। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি তিন স্পুনের মতো সর্ষের তেল দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো, আপনারা আপনাদের মতো স্বাদ মতো নুন দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা গোটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চা চামচের মতো। আর আমি দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম, টক দই। এইবার আমি সর্ষে পোস্ত ওই জুসটা এখানে, মানে পেস্টটা যেটা ছেঁকে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মেখে নেব। আমি এখানে আর জল ইউজ করব না, কারণ ওই পোস্ত আর সর্ষে ছাঁকার সময় আমি বারবার জল দিয়ে দিয়ে পেস্ট করেছিলাম, সেজন্য আমি আর জল ইউজ করব না। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পর আমি গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে এবার কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম ধিমি আঁচ করে দিয়েছি। দিয়ে দু তিন মিনিট ফুটতে দিয়েছি। ফুট দু তিন মিনিটের পর আমি ঢাকনাটা খুলে দেখছি। দিয়ে হালকা হাতে আমি এটাকে নেড়ে দেবো, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। এক পিঠটা হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে উল্টে দিচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু থেকে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। এভাবে আমি মাছগুলোকে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা হয়ে এসছে। আমি এবার উপর থেকে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা সর্ষে পোস্ত, তাই জন্য কাঁচা তেলটা দিলে ভীষণ ভালো হয় আর ভীষণ টেস্ট লাগে খেতে। এবার আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে এটা ঢেলে নেব। আমি একটুখানি ঢেকে রাখছি, কারণ মাছটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে দু মিনিট পর আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি পরিবেশনের জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা নতুন রেসিপিতে অন্য একদিনে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।